নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হলো আমাদের বয়স যখন 40 হয় বা 40টা পার করলাম, তখন থেকে কিভাবে সুস্থ থাকা যায় সারা জীবনের জন্য, অর্থাৎ সারা জীবনের জন্য রোগহীন কিভাবে থাকবো, সেই ওপর আলোচনা করতে গিয়ে আজ আপনাদেরকে একটিমাত্র হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো। সেই ওষুধটিকে যদি নির্দিষ্ট সময়ের ব্যবধানে ব্যবহার করতে পারেন এবং তার সঙ্গে কিছু নিত্য কাজকর্ম, খাওয়া দাওয়ার অর্থাৎ কিছু নিয়ম যদি মেনে চলতে পারেন, তাহলে আপনারা সুস্থ থাকতে পারবেন। সেই বিষয়ের উপরেই আজ আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা যদি আপনাদের বার্ধক্যকে প্রতিরোধ করতে চান, রোগহীনভাবে জীবনযাপন করতে চান, তাহলে আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সেই সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাদের সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর আজকের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন, সেই সঙ্গে অনেক অনেক করে শেয়ার করুন আর কমেন্ট করুন। পেশাগত জীবনের ব্যস্ততার কারণে আলাদা করে নিজের যত্ন নেওয়া কিন্তু হয়ই না অনেকেরই, সময় নেই হাতে, এত আমরা ব্যস্ত হয়ে গেছি এখন। 40 পেরোলে শরীরের প্রতি বাড়তি নজর দেওয়াটা কিন্তু অত্যন্ত জরুরি। কারণ হচ্ছে এই বয়সটা যেই পার হয় বার্ধক্যের সূচনা শুরু হয়। এই বার্ধক্যে যাতে আমরা সুস্থ থাকতে পারি তার কারণে এই বয়স থেকেই কিন্তু শরীরের প্রতি যত্ন নেওয়াটা অত্যন্ত জরুরি। বয়স বাড়লে নানান শারীরিক জটিলতা কিন্তু দেখা দিতে শুরু করে এই বয়স থেকে, যেমন হরমোনাল চেঞ্জ আসে শরীরে, আর তার থেকেই হয়ে থাকে নানান সমস্যা, যেমন high blood pressure, high cholesterol, heart disease, kidney disease, type 2 diabetes, insomnia, ডিমেনশিয়ার মতো মারাত্মক ব্যাধি, ডিপ্রেশন, অ্যালজাইমারের মতো মারাত্মক ব্যাধি, arthritis, joint pain, enlarge prostate, তারপর হচ্ছে ইউটেরাইন প্রোল্যাপস, এরকম নানান ধরনের সমস্যা শুরু হয়ে যায় এই 40 বছর বয়স থেকেই। তাই এই 40-এ পা দিলেই শরীরের যত্ন নেওয়ার জন্য চিন্তাভাবনা শুরু করাটা অত্যন্ত জরুরি বন্ধুরা, অত্যন্ত জরুরি।
এইসব সমস্যা এড়াতে 40-এর পর থেকে নিজেকে একটি নিয়মে বেঁধে ফেলা উচিত, খুব জরুরি। একটি বয়সের পর পুরুষ ও মহিলাদের মধ্যে হরমোনাল চেঞ্জ আসতে শুরু করে, তার থেকে নানান বিপদ দেখা দিয়ে থাকে, নানান ব্যাধি দেখা দিয়ে থাকে। তাই একটা নির্দিষ্ট বয়সের পরে পুরুষ ও মহিলাদের উচিত স্বাস্থ্যের যত্ন নেওয়া অত্যন্ত উচিত এবং সেই সময় কিছুটা জীবনধারা পরিবর্তন আনাটা অত্যন্ত জরুরি। তাই আপনাদের উচিত আপনার বয়স 40 পেরিয়ে গেলে শরীরচর্চার পাশাপাশি খাদ্যাভ্যাসে বদল আনা এবং সেই সাথে একটিমাত্র হোমিওপ্যাথিক ওষুধকে বন্ধু করে নেওয়া। তা চলুন বন্ধুরা, আমরা প্রথমে জেনে নিই বয়স 40 পেরিয়ে গেলে নিজেদেরকে সুস্থ রাখতে কি কি ধরনের খাওয়া দাওয়া করা উচিত সেইটা জেনে নিই, আর ওষুধটির কথা আমরা পরে জেনে নিচ্ছি। তো এর জন্য আপনাদেরকে কি করতে হবে না, ফাইবার সমৃদ্ধ খাবার খেতে হবে। কারণ এই ফাইবার সমৃদ্ধ খাবার কি করবে, আপনার ডায়াবেটিস, তারপরে হার্ট ডিজিজের ঝুঁকিকে কমিয়ে থাকবে। এছাড়া আপনার যে ডাইজেস্টিভ প্রসেস অর্থাৎ পরিপাক প্রক্রিয়া সেটাকে উন্নত করতে সাহায্য করবে। তাই এই ফাইবারযুক্ত খাবার খাওয়াটা অত্যন্ত জরুরি। এর জন্য আপনাদেরকে মুসুর ডাল, তারপরে হচ্ছে ড্রাই ফ্রুটস, তারপরে হচ্ছে মটরশুঁটি, ওটসের মতো ফাইবারযুক্ত খাবারগুলোকে প্রতিদিনের খাদ্য তালিকাতে রাখা উচিত। দ্বিতীয় কি নিয়ম মানতে হবে? দ্বিতীয় হচ্ছে উচ্চ রক্তচাপে অর্থাৎ হাই ব্লাড প্রেশারের ঝুঁকি এড়াতে কম সোডিয়ামযুক্ত খাবার গ্রহণ করতে হবে। যেমন হচ্ছে কলা, পালং শাক ছাড়াও আরও বেশ কিছু সবজি আছে যাতে সোডিয়াম কম পরিমাণে থাকে, সেই সমস্ত খাবারগুলোকে প্রতিদিনের খাদ্য তালিকাতে রাখতে হবে। এই ধরনের খাবার শরীরে পটাশিয়ামের পরিমাণ বাড়াতে সাহায্য করে থাকে, যার ফলে আপনার হার্ট সুস্থ থাকে, ডায়াবেটিসের প্রবণতা কম থাকে, কারণ আপনার প্যানক্রিয়াস খুব ভালো রকম কাজ করে থাকে। দ্বিতীয় কি নিয়ম না, 40 পেরোলে স্যাচুরেটেড ফ্যাটকে এড়াতে হবে। এর জন্য আপনাকে রেড মিট, মিল্ক প্রোডাক্ট এই ধরনের ফ্যাট আছে, অর্থাৎ এই স্যাচুরেটেড ফ্যাট আছে, এই রকম খাবার থেকে দূরে থাকতে হবে, কারণ এই ধরনের খাবারগুলোতে স্যাচুরেটেড ফ্যাট বেশি থাকে। চতুর্থ হচ্ছে কি, ধূমপান ও মদ্যপান এড়িয়ে চলতে হবে। পঞ্চম হচ্ছে কি, নিয়ম করে শরীরচর্চা করতে হবে। 6 নম্বর হচ্ছে কি, নিয়ম করে নির্দিষ্ট সময়ের ব্যবধানে কম করে 6 মাস অন্তর অন্তর আপনার ব্লাড প্রেশারটাকে চেক করতে হবে এবং সেই সাথে থাইরয়েড হরমোন, তারপর হচ্ছে রক্তের ক্যালসিয়ামের মাত্রা, cholesterol, uric acid, urea, creatinine, potassium, sodium, haemoglobin, liver function test, এই ধরনের ব্লাড পরীক্ষাগুলো করতে হবে। করে দেখে নিতে হবে এগুলো সমস্ত নর্মাল রেঞ্জে আছে কিনা আপনার শরীরে।
এবং সেই সাথে অবশ্যই অবশ্যই দেখতে হবে breast cancer, prostate cancer, colorectal cancer screening test করতে হবে, যাতে করে এই সমস্ত জায়গাতে ক্যান্সারের জার্ম প্রবেশ করেছে কি না সেইটা দেখে নিতে হবে। এই সমস্ত নিয়মগুলোকে নির্দিষ্ট সময়ের ব্যবধানে এবং তার সঙ্গে এই খাদ্যাভ্যাসকে পরিবর্তন করে যদি চলতে পারেন, আর সেই সাথে এবার যে হোমিওপ্যাথিক ওষুধটির কথা বলবো সেটিকে যদি গ্রহণ করতে পারেন, তাহলে আপনারা সারা জীবন নিরোগ হিসেবে জীবনযাপন করতে পারবেন। তো বন্ধুরা, এতক্ষণ তো আমরা এই 40-এ পা দিলে বা 40 পেরোলে তার জন্য কোন কোন খাদ্যাভ্যাস গড়ে তুলতে হবে সেগুলো জানলাম। এবার আমরা জেনে নেব এর সাথে এর পাশাপাশি কোন একটি হোমিওপ্যাথিক ওষুধকে গ্রহণ করব। সেই ওষুধটি হলো Ginkgo biloba mother tincture. Excellent medicine বন্ধুরা। Ginkgo biloba মাদার টিনচার এটি বার্ধক্য প্রক্রিয়ার বিরুদ্ধে লড়াই করতে একটি ভালো প্রতিকারক হিসেবে গণ্য হয়ে থাকে। এটি ইমিউন সিস্টেমের জন্য টনিক হিসেবে কাজ করে। করে কি করে? জীবনী শক্তিকে অর্থাৎ বাইরের পজিটিভ এজেন্টের বিরুদ্ধে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে থাকে এবং সেই সাথে শরীরকে বলবান করে তোলে এবং সেই সাথে শরীরের ক্লান্তিকে দূর করে থাকে। এছাড়া এটি সেরিব্রাল ব্লাড সার্কুলেশন অর্থাৎ ব্রেনে ব্লাড সার্কুলেশনটাকে বাড়িয়ে থাকে এবং পেরিফেরাল ভাস্কুলার সমস্যাকে উন্নত করে থাকে। এবং সেই সাথে এটি পোলাই এন্ডোপেপটিডেজ ইনহিবিটার হিসেবে কাজ করে থাকে। কি করে না, এই পোলাই এন্ডোপেপটিডেজ ক্ষরণকে প্রতিরোধ করে ভুলে যাওয়ার মতো সমস্যাকে, তারপরে হচ্ছে চিন্তা করতে না পারার মতো সমস্যাকে, অন্য মনস্কতার হয়ে যাওয়ার মতো সমস্যাকে অর্থাৎ ডিমেনশিয়া, অ্যালজাইমারের মতো সমস্যাকে কাটিয়ে তুলতে সাহায্য করে এবং সেই সাথে স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে থাকে। বলতে পারেন এক কথায় এটি ব্রেন টনিক হিসেবে কাজ করে, কারণ ব্রেনের ব্লাড সার্কুলেশনটাকে বাড়িয়ে দেয়, যার ফলে সেখানে কোনো ময়লা জমতে পারে না, সেখানকার সমস্ত সেলগুলো ঠিকমতো খাদ্য পেয়ে থাকে, যার ফলে কি হয়, ব্রেনকে সতেজ রেখে দেয় আর তার ফলে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম সতেজ থাকে, যার ফলে সমস্ত অর্গ্যান তাদের যে যে নর্মাল ফাংশন সেগুলো করতে সক্ষম হয়ে থাকে। এছাড়া এটি ইনফ্লুয়েঞ্জার প্রাথমিক অবস্থাকে কাটিয়ে তুলতে সাহায্য করে এবং সেই সাথে গলায় ব্যথা, টনসিলের ব্যথাকে ঠিক করতে, সেক্সুয়াল পাওয়ারকে বাড়াতে, কারণ এটি হরমোনকে ঠিকমতো ক্ষরণ করতে সাহায্য করে, ফলে টেস্টোস্টেরন হরমোন ঠিকমতো ক্ষরিত হয়ে থাকে, ইস্ট্রোজেন হরমোন ঠিকমতো ক্ষরিত হয়ে থাকে, ফলে সেক্স ড্রাইভ উন্নত হয়ে থাকে। এইভাবে শরীরের সমস্ত হরমোনের অভাবকে পূরণ করতে সাহায্য করে থাকে এটি, যার ফলে এটি বলতে পারেন একটা ধন্বন্তরী হিসেবে কাজ করে থাকে। তো এবার প্রশ্ন হচ্ছে এটিকে কিভাবে ব্যবহার করব। এটিকে 15 ফোঁটা করে দিনে দুবার করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে কম করে 2 মাস খেতে হবে। তারপর কিছুদিন গ্যাপ দিয়ে আবার একইভাবে 2 মাস খেতে হবে। এইভাবে কিছুদিন গ্যাপ দিয়ে দিয়ে এটাকে ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এখানে বলে রাখি, এই Ginkgo Biloba মাদার টিনচারের সাথে যদি আমরা আলফা আলফা 1M 15 দিন অন্তর বা মাসে একটি করে যদি ডোজ নিতে পারি, তাহলে এটি আরও সুন্দর কাজ করে থাকে, এক্সেলেন্ট কাজ করে থাকে, ধন্বন্তরী হিসেবে কাজ করে থাকে। তো ওকে বন্ধুরা, আশা করি আজকের আলোচনাটা ভালোভাবে বুঝতে পারলেন। যে আলোচনার মাধ্যমে বলতে চাইলাম যে আপনার বয়স যদি 40 হয় বা 40 হবে পার করছেন, তাহলে সেই সময় কি কি নিয়ম মেনে চলতে হবে এবং তার সাথে কোন হোমিওপ্যাথিক ওষুধটি গ্রহণ করতে হবে, তাহলে আপনি সারা জীবন সুস্থভাবে নিরোগভাবে জীবনযাপন করতে পারবেন। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আশা করি আজকের আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। যদি আমার কথা ভালো লেগে থাকে, যদি মনে হয় আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করেছে, তাহলে অবশ্যই বন্ধুরা একটি লাইক করুন, সেই সঙ্গে কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সেই সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাদের সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তে হ্যানিম্যান, জয়তে হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।